আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো বাংলাদেশের ঐতিহাসিক একটি পুরাতন মসজিদ। এটা নওগাঁ জেলার পত্নীতলার কুসুম্বা মসজিদ। মসজিদটা আসলে বাইরের দিক থেকে একটু দেখাই আপনাদেরকে। অত্যন্ত সুন্দর। প্রায় 100 একর জমি নিয়ে এই মসজিদটা অবস্থিত। এটা আসলে বাংলাদেশের অত্যন্ত পুরনো মসজিদগুলোর একটি। মসজিদটা আসলে সম্পূর্ণ মার্বেলের তৈরি। চলুন এখন আপনাদের দেখাই। এখন মসজিদের ভিতরের দিকটা যাব আমরা। অত্যন্ত সুন্দর পরিবেশ। সামনের দিকটায় একটা দিঘি পাওয়া যাচ্ছে আসলে। একটা বিশাল দিঘি। আসলে দিঘির পাড়েই মসজিদটা অবস্থিত। আপনাদেরকে দেখাই সুন্দরভাবে। এখন আমি মসজিদের একদম ফ্রন্ট সাইডে চলে আসছি। অনেক দর্শনার্থী আসলে এখানে ঘুরতে এসেছে। অবশ্য যারা ছুটির দিনে আসলে বেশি দর্শনার্থী এখানে মিলে। দেখতে পাচ্ছেন চমৎকার পরিবেশ। চলুন আগে দিঘির পাড়টা একটু দেখাই। এই হচ্ছে দিঘি, এই দিঘির পাড়েই মূলত মসজিদটা অবস্থিত। এখন আমরা দিঘির পাড়ে নামবো আস্তে আস্তে। এই মসজিদে আসলে 50 টাকায় আসলে দেয়া আছে। আসলে এখানে এলাকার লোকজন গোসল করতেছে, ছোট বড় সবাই এখানে গোসল করতেছে। সেরকম একটা পরিবেশ, গোসল করার মতো একটা পরিবেশ। আমি একেবারে দিঘির পাড়ে চলে আসছি। বিশাল, আসলে বিশাল একটা দিঘি। দিঘিটাও অত্যন্ত সুন্দর।
দেখতে পাচ্ছেন এটা আসলে নওগাঁ জেলার পত্নীতলায় অবস্থিত। হ্যাঁ, এখন আমি মসজিদের দিকে আবার যাচ্ছি এই সিঁড়ি বেয়ে বেয়ে। আসলে দুপুরবেলা যেহেতু সেহেতু দর্শনার্থী একটু কম। বিকাল টাইমে প্রচুর দর্শকের আনাগোনা এখানে দেখা যায়। এই সামনে থেকে মসজিদটা দেখা যাচ্ছে। আস্তে আস্তে আমি সামনের দিকে যাচ্ছি। হ্যাঁ, পুরো মসজিদটা এখন আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো। একদম মসজিদের ফ্রন্ট সাইডে চলে আসছি আমি।
ওরে মানুষ।
পুরো মসজিদটা একটু ঘোরাই দেখাই। এই হলো ঐতিহাসিক সেই কুসুম্বা মসজিদ, যেটা আসলে ৫০ টাকায় আমরা দেখতে পাই। এই যে ঘেরা যে ভিতরের পাশটা, এইটা আসলে শুক্রবারের দিন জুম্মার নামাজ আদায় করা হয় এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন করে। এখন দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দিছে। আমি মসজিদের চারপাশটা একটু ঘুরাই দেখাই। দেখুন মসজিদটা। এখানে উজু করার স্থান দেখা যাচ্ছে, এখানে সবাই উজু করে নামাজ পড়ে। আমরা মসজিদের পিছনের দিকটা চলে আসছি।
এটা হচ্ছে মসজিদের ব্যাক সাইড। পাশে অনেক দোকানপাট, আসলে ফুচকা, চটপটি এগুলোর দোকানপাট। এখন মূলত দুপুরবেলা, এই জন্য দর্শকের আনাগোনা খুবই কম। আসলে এই সাইডটাই দেখা যাচ্ছে অনেক দর্শক আসলে আসছে, রোদের ভিতরে একটু জিরাচ্ছে। এই হচ্ছে মূলত মসজিদের এটা হচ্ছে উত্তর পাশ। একদম মসজিদের কাছে এসে দেখা আসলে এটা আসলে একদম মার্বেলের তৈরি, পাথরের তৈরি, আসলে একদম পাথরের তৈরি, চমৎকার। এই সাইডটা আসলে এই দিকটা শুধু জুম্মার দিনে নামাজের জন্য ব্যবহার করা হয়। অনেক মুসল্লি এখানে হাজির হয়। এইখান থেকে বেরোনোর আর একটা গেট আছে, দেখতে পাচ্ছেন। এই হলো মসজিদের ফ্রন্ট সাইড, একদম সামনের দিকটা। আমি একদম মসজিদের একদম সামনে চলে এসেছি। একটু ভিতরের সাইডটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে দরজা। এই হলো পুরো সাইড। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।